তো এই যে আমরা মায়াপুর ইস্কন মন্দিরের প্রায় কাছে চলেই এসেছি। ফেরিঘাট থেকে নেমে খুব একটা বেশি দূরে নয়, চাইলে হেঁটেই চলে আসা যায়। তবে যেহেতু আমার মা রয়েছে আমার সাথে, মায়ের পায়ে একটু ব্যথা রয়েছে, মা অতটা হাঁটতে পারবে না, তাই আমরা টোটো নিয়ে নিয়েছি। এই যে এটা হলো মায়াপুর ইস্কন মন্দিরের মেন গেটটা। চলো তাহলে এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে বাবা আর মা আমাদের জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। চলো এবার ভেতরে যাই তাহলে। তো গেট থেকে ভেতরে ঢুকেই বাঁদিকেই কিন্তু এরকম অ্যারো চিহ্ন করা বোর্ডের মধ্যে লেখা রয়েছে কোন দিকে গেলে কোন কোন জায়গায় যাওয়া যাবে। আর এই যে বাবার সাথেও দেখা হয়ে গেছে। মা আর বাবা অনেক সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিল। ওরা প্রথমে গিয়েছিল নবদ্বীপে, ওখানে একটা মন্দিরে পুজো দিয়ে তারপরে মায়াপুরে এসে আমাদের জন্য অনেকক্ষণ থেকেই অপেক্ষা করছে। তো মাকে ওইদিকে কোথাও একটা বসিয়ে রেখে এসছে, আমি সেদিকেই যাচ্ছি। আর আমার বাঁদিকে যে ঘরটা দেখা গেল, অনেক লোকজন দাঁড়িয়ে আছে, ওখান থেকেই মায়াপুর মন্দিরে যে প্রসাদ বিতরণ করা হয়, প্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদ খাওয়ার জন্য কুপন কাটতে হয়। এই যে মাকে পেয়ে গেছি। মা বেচারা অনেকক্ষণ থেকে আমাদের জন্য ওয়েট করছে। চলো এবার আশেপাশের জায়গাগুলো সব ঘুরে দেখা যাক।
তোমরা কি তখন থেকে বসে আছো এখানে?
হ্যাঁ, আমরা পুজো দিয়েছি, একদম ফার্স্ট পুজো আমরা দিয়েছি।
এই মন্দিরে?
না।
কি সুন্দর চারিদিকটা। তো আমরা এখন সবাই মিলে মন্দির পরিদর্শন করতে যাচ্ছি। এখানে যা যা দেখার জিনিস আছে সেই জিনিসগুলো এখন আমরা পরিদর্শন করতে যাচ্ছি। তো জানি না কোথায় কোথায় মোবাইল অ্যালাউ আছে, যেখানে যেখানে অ্যালাউ আছে সেখানে সেখানে মানে সেগুলো সেগুলো দেখাতে পারবো। তো চলো তাহলে যাই। এখানে আবার সুন্দর কীর্তন হচ্ছে। এখানে সুন্দর কীর্তন হচ্ছে। চলো, এই যে এখান থেকে লাইন দিয়ে ঢুকতে হবে মন্দিরে। বাহ, কি সুন্দর ফুল লাগিয়েছে, কি ভালো লাগছে।
কি করব? তো আমরা এইমাত্র এই মন্দির থেকে, মানে যেখানে রাধা গোবিন্দের মন্দির, যেখানে আরতি হয়, সেই মন্দির থেকে ঘুরে এলাম। ওখানে তো ফোন ক্যামেরা কিছু অ্যালাউ নেই, তাই তো দেখাতে পারলাম না। এই যে মন্দিরটা, এই যে মন্দিরটা ভেতরে, এই মন্দিরটা থেকে আমরা এই কিছুক্ষণ আগেই ঘুরে আসলাম। তো অনেক সকালবেলা বেরিয়েছি, খিদে পেয়ে গেছে। এবার আমরা ভোগের ওখানে যাচ্ছি, আগে ভোগ নেব, তারপরে আবার বাকি যা আছে সেগুলো ঘুরে দেখব।